আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। বাপ্পি আইটি স্কুলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো ষষ্ঠ গণবিজ্ঞপ্তির ই-রিকুইজিশন অলরেডি আপনারা করেছেন। যদি কারোর কোনো ভুলভ্রান্তি থাকে সেক্ষেত্রে এডিটের অপশনের একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, আজ থেকে চালু হয়েছে। তো আপনারা অবশ্যই যদি কোনো ভুলভ্রান্তি থেকে থাকে বা সংশোধন বা সংযোজন করতে চান সেক্ষেত্রে আজ থেকে শুরু করতে পারবেন। শেষ তারিখ আগামী কত তারিখ পর্যন্ত চলবে এ বিষয়ে বিস্তারিত জানাবো, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখানো রইল। আমার চ্যানেলটি যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে তথ্য প্রযুক্তির প্রথম নজরের সাথে থাকবেন। আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বলে চলে যাই মূল ভিডিওতে। দেখুন, মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ, শিক্ষা মন্ত্রণালয়, বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA, Red Crescent Borak Tower, চতুর্থতলা, 37-3A, Eskaton Garden Road, Ramna, Dhaka 1000। এখানে দেখুন 20 নভেম্বর 2024 খ্রিস্টাব্দে এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে। ই-রিকুইজিশন অনলাইন চাহিদা এর সংশোধন EDIT অপশন চালু সংক্রান্ত বিজ্ঞপ্তি। এত দ্বারা সংশ্লিষ্ট সকলের জ্ঞাতার্থে জানানো যাচ্ছে যে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA কর্তৃক ষষ্ঠ নিয়োগ সুপারিশ বিজ্ঞপ্তির মাধ্যমে প্রবেশ পর্যায়ের এন্ট্রি লেভেল শূন্য পদে শিক্ষক সুপারিশের লক্ষ্যে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানসমূহ স্কুল, কলেজ, মাদ্রাসা, কারিগরি ও ব্যবসা ব্যবস্থাপনা থেকে এমপিওভুক্ত শূন্য পদের অনলাইনে চাহিদা ই-রিকুইজিশন এবং 3 বছরের বছরভিত্তিক শূন্য পদের তথ্য 3 years projection of vacant post প্রদানের সর্বশেষ তারিখ নির্ধারিত ছিল 17 নভেম্বর 2024। যদি কোনো শিক্ষা প্রতিষ্ঠান শূন্য পদের অনলাইনে চাহিদা ই-রিকুইজিশন প্রদানে কোনো ভুল করে থাকেন তবে ওই প্রতিষ্ঠানের ভুল সংশোধন করার জন্য EDIT অপশন চালু করা হয়েছে। উক্ত EDIT অপশনে প্রবেশ করে আগামী 21 নভেম্বর 2024 তারিখ থেকে 27 নভেম্বর 24 তারিখের মধ্যে অনলাইনে চাহিদা ই-রিকুইজিশন সংশোধন করতে পারবেন। এখানে আজ থেকে, আজ 21 তারিখ, 21শে নভেম্বর 2024 থেকে আগামী 27 নভেম্বর 2024 তারিখের মধ্যে এই ই-রিকুইজিশন কোনো ভুল ত্রুটি থাকলে সংশোধন করতে পারবেন। এখানে পরিষ্কারভাবে বলে দিয়েছে। আপনারা অবশ্যই আজ থেকে আগামী 27 নভেম্বরের মধ্যে কোনো ভুল ভ্রান্তি থাকলে অবশ্যই সংশোধন করে নেবেন। উল্লেখ্য যে সকল শিক্ষা প্রতিষ্ঠান ইতিপূর্বে ই-রেজিস্ট্রেশন হালনাগাদ করতে পারেননি, শুধু ওই সকল প্রতিষ্ঠান আগামী 28 নভেম্বর 2024 তারিখে হতে 4 ডিসেম্বর 2024 তারিখ পর্যন্ত ই-রিকুইজিশন হালনাগাদ করতে পারবেন। এখানে যারা ইতিপূর্বে ই-রেজিস্ট্রেশন হালনাগাদ করতে একবারই পারেননি, শুধু তাদের জন্য ওই সকল প্রতিষ্ঠানের আগামী 28 নম্বর থেকে 4 ডিসেম্বর পর্যন্ত ই-রেজিস্ট্রেশন হালনাগাদ করতে পারবেন। যারা ইতিপূর্বে হালনাগাদ করতে পারেন নাই একবারই, সেক্ষেত্রে তাদের জন্য এই তারিখটা প্রযোজ্য। আর উপরে যারা ইতিপূর্বে হালনাগাদ করেছেন কিন্তু কোনো কারণে ভুল ভ্রান্তি রয়েছে, সেক্ষেত্রে 21 নভেম্বর 2024 তারিখ হতে 27 নভেম্বরের মধ্যে তাদের সংশোধন করতে পারবেন। তো অবশ্যই আপনারা এই বিজ্ঞপ্তিটি শতভাগ নিশ্চিত হয়ে কাজগুলো করবেন এবং ভুল ত্রুটি থাকলে অবশ্যই সংশোধন করার চেষ্টা করবেন। তো ভিডিওটি আর দীর্ঘত করলাম না। আমার চ্যানেলটি যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে তথ্য প্রযুক্তির প্রথম নজরের সাথেই থাকবেন। আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে শেয়ার করব। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। এ ধরনের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করে রাখুন।